হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। জানো বন্ধুরা, মা তখন জল নিয়ে আসবে, তখন আমি মনে মনে ভাবছিলাম মা তখন জল নিয়ে আসবে, তখন মার হাতে আমি জল নিয়ে আসবো। আর এটা মনে মনে মা মার হাতে যদি এসে বলি মার হাতে কালো হয়ে যাবে মা, এই জন্য একটু ইস্যু করছিলাম।
বদমাইশ, আমার হাতে হিসু করলে আমার হাতটা কালো হয়ে যাবে।
দেখি দেখি, এই যে ইস্যু করলাম।
হুম, তুমি এত কিছু মনে মনে ভাবছো।
টাটা টাটা
টাটা বন্ধুরা, আরশি তোমাদের সঙ্গে কথা বলা হয়ে গেছে, আর কথা বলবে না, তাই না?
টাটা বন্ধুরা, আসি
আরশি,
বন্ধই না, আসি সকাল
আরশি সরকার। চলে এলাম মাঠে, ছাগলগুলোকে দেখো ধরে ধরে খাওয়াচ্ছি, ক্ষেত থেকে ঘাস উঠিয়ে দিচ্ছি, কিন্তু ওরা সেরকম দেখি ভালো খাচ্ছে না। তো ওটাকে বেঁধে দিয়ে আসলাম, আর এটাকে ধরে ধরে খাওয়াচ্ছি আলিতে। এখন এই ঘাসগুলো সুন্দর খাচ্ছে। মাঠে হালকা হালকা রোদও আছে, ভালোও লাগছে, তাই ভাবলাম একটু বসে খাওয়াই। মোবাইলে চার্জ নেই, রাত্রিবেলায় কারেন্ট ছিল না, চার্জে বসিয়েছিলাম, কিছুটা হয়েছে আর হয়নি। তো এখন ব্যাটারি লো দেখাচ্ছে, তো এখন আর কথা বলছি না, মোবাইলটা চার্জে বসাতে হবে। ওদেরকে একটু খাইয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে মোবাইলটা চার্জে বসাবো। তো চলো। তো মাঠ থেকে এসেই রান্না বসিয়ে দিয়েছিলাম, ডিমের সবজি করেছি আর শাক রান্না করেছি। তো এখন করব খাওয়া দাওয়া। তো ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরা খাচ্ছে। এখন আমি এখনও বসিনি, আমি বসবো। তো চলো দুপুরের খাওয়াটা এখন তিনটা সাড়ে তিনটার মতো বাজে, এখনই খাচ্ছি। আর আরশি দেখো দুষ্টুমি করছে, ডাইনিংয়ের উপরে উঠে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে পরে তোমাদের সঙ্গে আসছি। তো যাচ্ছি এখন রাস্তায়। তো আরশিকে বাড়িতে রেখে গেলাম, ওর বাবার সঙ্গে শুয়ে আছে। ও গেলে কোলে করে যেতে চায়, কোলে করে আসতে চায়। তাই আমি বললাম তুই থাক, তোর জন্য কিছু নিয়ে আসবো। তার জন্য থাকলো বাড়িতে, আমি যাবো গিয়ে চলে আসবো। তো চলো যাই। তো আরশি বই পড়ছে, কালকে কালকে বই পড়োনি না? কালকের হোমওয়ার্ক করেনি, তো আজকে সকাল সকাল বসিয়ে দিলাম পড়ার জন্য।
সকাল সকাল, এই রাত্রিবেলায়, সকাল সকাল না রাত্রিবেলায়।
সরি, এখন রাত্রিবেলা না।
কালকে তো সরস্বতী পুজো, আরশি সরস্বতী পুজোয় যাবে, শাড়ি
শাড়ি পরে অনেক কিছু পরে, কোমরে তেল বেল বেল
বেল বেল।
কোমরে কিসে।
তো ওর জন্য কিছু আনতে গেছে সাজগোজ করার জন্য, ওর বাবা বাজারে গেল।
আমার বাবা, আমার আমার সরস্বতী পূজা, সরস্বতী পূজা।
তোমার বাবা খুব আনন্দ, ওদের স্কুলে কালকেই পূজা হবে।
হুম, কালকে পুজো হবে, পরশু দিন। কেন?
হুম, পরশু দিন না কালকে?
পরশু দিন।
কালকে পূজা হবে।
না, পরশু দিন।
কে বলছে তোমাকে?
আরে আজকে সব সাদা জিনিস আনবে তো, কালকে সোমবারে।
কালকে তো রবিবার, কালকে পূজা হবে, সোমবারে পূজা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো কালকেও কোথাও কোথাও করবে, সোমবারও করবে, দুদিন যেহেতু পড়েছে দুদিনই করবে। তো ওদের স্কুলে করবে কালকে।
আরো
আমি তো যেতে পারবো না,
আমার বাবা যেতে পাবে,
আমি তো কালকে কাজ করবো বাড়িতে।
যেতে পাবে না। খিচুড়ি নিয়ে আসবো তোমার জন্য।
তোমাকে দিয়ে আসবো, বান্ধবীর সঙ্গে ঘোরাফেরা করবা, কিন্তু গেটের থেকে বাইরে আসবা না। যখন আমরা আনতে যাব তখন আমাদের সঙ্গে আসবা, কিন্তু স্কুল থেকে বেরোবা না, বুঝেছো? কি বললাম বুঝছিস?
বেলাবো না, ইস্যু পাবে না।
হিসু বাবা টয়লেটে যাবা, কিন্তু গেটের বাইরে আসবা না, রাস্তার দিকে আসবা না, ঠিক আছে?
গেটে বাইরে না আসলে কেমন করে যাবো টয়লেটে?
গেটের বাইরে আসতে হয় নাকি?
আমাদের টয়লেটে আমরা নেব।
গেটে টয়লেটে যাবা যখন রাস্তার দিকে যে গেট, যেদিকে স্কুলে যাও ওই গেট বেরোবা না।
গেটের সামনে আসতে হয়, তারপর যাইতে হয় গেটের সামনে হাঁটতে হয়।
ওই তো রাস্তায় আসবি না, রাস্তায় কালকে তো গেট খোলাই থাকবে, তো একা একা রাইখা আসা রিস্ক।
আমি দেরি করে আসবো।
কে কালকে অনেক দেরি করে পূজা হবে, সবাই দেরি করে আসবে।
আমিও তো দেরি করে আসতে পারবো।
হ্যাঁ ঠিক আছে,
সবাই দেরি করে আসবে, পুজো দেরি করে হবে, আমিও দেরি করে আসবো সবাই।
হ্যালো টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই। কালকে সরস্বতী পুজো সবাই ভালোভাবে কাটাবে, আরশিও ভালোভাবে কাটাবে, তাই না?
হুম, দেরি করে আসতে হবে।
তো চলো।